জয় রাধে, জয় নিতাই চৈতন্য। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। আমরা আজকে খুব সুন্দর একটা প্রসঙ্গ আপনাদেরকে জানাবো, যা আমরা প্রতিনিয়তই ভগবদ গীতার সাথে সাথে শাস্ত্রমূলক কাহিনীগুলি আপনাদের জন্য প্রদান করি, কারণ এর বিশেষ স্বাস্থ্যিকতা আছে এবং এটি স্বাস্থ্যসম্মত। আজকে যে প্রসঙ্গটা আলোচনা করব, নিশ্চয়ই আপনারা থাম্বনেলের টেক্সট দেখে বুঝতে পেরেছেন যে বিষয়টি কি। বিষয়টি হচ্ছে, আমরা যদি মহাদেবকে ঘিয়ের প্রদীপ দিই তাহলে কি চমৎকার হতে পারে, শিব পুরাণ কি বলছেন, চলুন সেই কথা প্রসঙ্গে আমরা অগ্রসর হই। যদি কোনোদিনও আমরা ভুলে মহাদেবকে একটি ঘিয়ের প্রদীপ প্রদান করি, তিনি অপার করুণা, মানে ভগবানের যত রূপ আছে, ভগবান তো আলাদা হন না এক, ভগবানের যত রূপ আছে, ভোলেনাথ সব থেকে ভোলে, মানে কি কোনো বিরাট কষ্ট নয়, সহজে ভগবানকে প্রাপ্ত করে যায় ভোলেনাথকে। আর ভোলেনাথের কৃপা হলে জগতে আর কিছু দুর্লভ্য থাকে না, দুস্তর থাকে না। সেই মহাদেবকে যদি আমরা ঘিয়ের প্রদীপ অর্পণ করি তাহলে আমরা প্রচুর বৈভব পেতে পারি, প্রচুর সম্পত্তি পেতে পারি। এই রকম একটি উদাহরণ আমি অবশ্যই আপনাদেরকে শিব পুরাণ থেকে জানাবো। চলুন আমরা প্রসঙ্গে ঢোকা যাক যে আমরা কিভাবে সেটি প্রাপ্ত করতে পারি এবং কোন পদ্ধতিতে। এই প্রসঙ্গ হচ্ছে এক চোরের। তো শিব পুরাণে সুন্দর কাহিনী আছে যে এক চোর কি করেছিল না, গিয়েছিলেন কোথায়, মহাদেব এর একটি মন্দিরে ছিল গ্রামে, গ্রামে চুরি করতে এসছেন, গিয়েছেন মহাদেবের মন্দিরে চুরি করতে। গিয়ে দেখছেন সম্পূর্ণ মন্দির অন্ধকার, কোথাও কিছু আলো নাই। তিনি কি করলেন, বলছে আলো নাই তো চুরি করবো কি করে, দেখতেই পাবো না কোথায় কি আছে। দেখুন চুরি করতে এসছে, কি করলেন, নিজের বস্ত্র ছিঁড়ে তেল টেল ছিল সামনে, সেটির মধ্যে জ্বালিয়ে জ্বালালেন, জ্বালিয়ে দেখলেন যে কোথায় কি আছে, সমস্ত চুরি করে নিয়ে ঝোলার মধ্যে ঢুকিয়ে চলে গেলেন। এরপরে যখন তার মৃত্যু ঘটলো, দেহ দেহ অবসান হলো, তখন শিবগণ শিবের কাছে নিয়ে উপস্থিত যমরাজের দূতরা তো বলছেন না, ইনি তো শিবের বিষয়, কারণ মহাদেবের মন্দিরে প্রবেশ করেছেন, মহাদেবের সেবায় প্রবেশ করেছেন, মহাদেবের গণ চলে এসছেন, বলছে তো শিব লোকে যাবে, মহাদেবের কাছে যাবে, মহাদেবের কাছে নিয়ে গেছেন। বলছে কি হয়েছে? তার গণ বললেন, এ প্রভু, এ তোমার মন্দিরে চুরি করেছিল। বলছে কিভাবে চুরি করেছিল, কি চুরি করেছিল? বলছে মন্দিরে গিয়েছিল, অন্ধকার ছিল, কিছু ছিল না, আর নিজের বস্ত্র ছিঁড়ে আগুন লাগিয়ে সেই আগুন চারিদিকে দেখে চুরি করেছিল। বলছে তার মানে অন্ধকার মন্দিরে আলো জ্বালিয়েছে। ভগবান শম্ভু বলছেন না আমার মন্দির থেকে চুরি করেছেন, কি বলছেন? তার মানে মন্দিরে আলো জ্বালিয়েছে অন্ধকার মন্দিরে, তার মানে কি অনেক সম্পত্তি দাও। কি করলেন, রাজা করে পাঠালেন।
সেই রাজার স্মৃতি রইল যে মহাদেবের করুণায় ভিখারি থেকে চোর থেকে একবারে মহারাজ পদে অভিষিক্ত করলেন। কি করলেন? যত রাজ্যে মন্দির ছিল শিব মন্দির, প্রত্যেক জায়গায় ঘিয়ের প্রদীপ প্রদান করলেন। আর করতেই কি হলো না, তারপরের জন্মে তিনি কি কোন জন্মে আসলেন না, কুবের হয়ে, যিনি ধনের দেবতা, তাকে অপার ঐশ্বর্য। সুতরাং মহাদেবের করুণায়, আর সেই মহাদেবের কাছ থেকে যদি আমরা তার চরণ প্রার্থনা করি, তার প্রতি ভক্তি, তার প্রেম প্রার্থনা করি, তাহলে তিনি ভরিয়ে দেবেন, তিনি কৃতকৃত্য করে দেবেন, তিনি আনন্দিত করে দেবেন। বলে বোঝানো যাবে না, প্রকাশ করা যাবে না, এতই। তাই জন্যই বললাম কর্পূর গৌরম, সেই কর্পূরের থেকেও গৌর বর্ণ মহাদেব, করুণার অবতার, করুণা অবতারম সংসার সারম, এই সমস্ত সংসারের সার তত্ত্ব শিব, সার তত্ত্ব মহাদেব। ভুজগেন্দ্র হারম সদা বসন্তম হৃদয়ার বৃন্দে, সেই পরম প্রেমময় ভগবান শিব আমার হৃদয়ে বসবাস করুন। ভবম ভবানী সহিতম নমামি, সেই ভবানী সহিত মা সতী পার্বতী সহিত সেই মহাদেবের শ্রীচরণে আমার নতমস্তক কোটি কোটি প্রণাম। এমন আমার প্রেমের ভোলেনাথ, এমন আমার প্রেমের ঠাকুর মহাদেব। আশা করি এই প্রসঙ্গটা আপনাদের খুব আনন্দিত করেছে। ভগবানের প্রসঙ্গ আনন্দ নিন। জগতের প্রপঞ্চনার থেকে এই ভগবতের কথার মধ্যে অনেক বেশি আনন্দ আছে। এখন আমাদের মন লাগে না, কারণ আমাদের চিত্ত মলিন। এই মলিন চিত্তকে ভগবান কথার দ্বারা, নিরন্তর জিহ্বার দ্বারা, ভগবানের নাম উচ্চারণের দ্বারা আমরা সেই ভগবত পাদ পদ্মের যোগ্য করতে পারি। আশা করি ভালো লেগেছে। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন। এই ধরনের প্রতিনিয়ত আমরা আপনাদেরকে কথামৃত প্রদান করে থাকি। অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করার সঙ্গে জুড়ে থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।